আজকে সর্ষে ইলিশ রান্না করে শাশুড়ির জন্য পাঠিয়ে দিলাম।
কাজের
কাজের চাপের জন্য কয়েকদিন হলো আপনাদের ভাইয়া বাড়িতে যেতে পারেনি। আজকে গ্রামের বাড়িতে যাবে আমার শাশুড়িকে দেখার জন্য। আমার শাশুড়ি ইলিশ মাছ খেতে চেয়েছিল, তাই গতকালকে বাজার থেকে বড় একটা ইলিশ মাছ কিনে এনেছিল। তো সেইটাই আজকে রান্না করে সবাই মিলে খাবো আর আমার শাশুড়ির জন্য পাঠিয়ে দিব। ইলিশ মাছটা ফ্রিজ থেকে বের করে বরফ ছাড়ার আগে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এখন মাছটা কেটে নিব। মাছটার ওজন ছিল 1 কেজি প্লাস, পেট ভর্তি ডিম ছিল। আর ডিমওয়ালা মাছ আমি একেবারে ভালোভাবে কাটতে পারি না, বিশেষ করে ইলিশ মাছ আমি একেবারে ভালোভাবে কাটতে পারি না, কেন জানি বাঁকা হয়ে যায়। যাই হোক, মাছটা বেশ শক্ত ছিল, তো বরফ অবস্থায় আমি মাছটা কেটে নিয়েছি। এখন মাছগুলো ভালোভাবে ধুয়ে নিব। ইলিশ মাছের দাম বেশি হলেও আমরা অন্যান্য মাছের তুলনায় এই মাছটাই বেশি খাই, কারণ এই মাছটা আমাদের সবারই অনেক বেশি পছন্দের। যাই হোক, মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে নিলাম। এখন এখান থেকে কয়েক পিস মাছ আমি ফ্রিজে রেখে দিব আরেকদিন রান্না করার জন্য। ইলিশ মাছ কেটে ফ্রোজেন করার সময় আমি এভাবে পানি দিয়ে রাখি, এতে করে মাছগুলো ভালো থাকে, পরবর্তীতে রান্না করলে স্বাদ কিন্তু একই রকম থাকে। যাই হোক, মাছটা ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে মামিও চলে এসেছে, তাই মামিকে বললাম, মামি আপনি একটু সরিষা আর একটু পোস্ত বেটে নেন। সরিষার সাথে সামান্য একটু পোস্ত দিলে সরষে ইলিশের স্বাদ কিন্তু বেশি হয়, তাই আমি সবসময় পোস্ত দেই। এখানে কিছু শুটকি নিয়েছি আজকে রান্না করার জন্য। পানি গরম করে নেওয়ার পরে শুটকি মাছগুলো এখন ভালোভাবে ধুয়ে নিব। শুটকি মাছ রান্না করার সময় ভেজে নিতে হয়, কিন্তু আমি ভেজে নিতেই ভুলে গিয়েছি। যাই হোক, মাছগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। আর এদিকে মামি সরিষা বেটে নেওয়ার পরে এখন শুটকি মাছগুলো থেতা করছে। এগুলো হচ্ছে ছুরি শুটকি। ছুরি শুটকি কিন্তু বিভিন্নভাবে রান্না করা যায়, আবার অনেকে ভর্তাও খায়। তবে আজকে আমি একটু আলাদাভাবে রান্না করব, তাই মাছগুলো থেতা করে নিলাম। সবকিছু রেডি করে নেওয়া হয়ে গেল, এখন রান্নাগুলো বসিয়ে দিব। এই তো রান্নাটা বসিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইয়ের মধ্যে খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে সরিষা এবং পোস্ত বাটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এখন এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে হলুদ দিয়ে দিলাম, তারপরে গুঁড়া মরিচ আর লবণ দিয়ে দিলাম। এর মধ্যে এক্সট্রা কোনো মশলা দেইনি, শুধু হলুদ, লবণ আর গুঁড়া মরিচ দিয়েছি। ইলিশ মাছ রান্না করার সময় নাকি মশলা দিতে হয় না, এতে করে ইলিশ মাছের গন্ধ পাওয়া যায় না। তবে আমার কাছে মনে হয় গন্ধের চেয়ে স্বাদ হওয়া বেশি দরকার, স্বাদ হলে সেই তরকারিটা খেতেও ভালো লাগে। এই পাশে শুটকি মাছ রান্না করব, তাই প্রথমে মশলা কষিয়ে নিচ্ছি। ইলিশ মাছ কেটে ভালোভাবে ধুয়ে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে করে মাছগুলো শক্ত থাকে। মশলা কষানো হয়ে গেল, এখন ইলিশ মাছগুলো দিয়ে দিব। আপনাদের ভাইয়া পাশেই দাঁড়িয়েছিল, তাই তাকে বললাম দেখো লবণ ঠিক আছে কিনা। তো সে বলল সবই ঠিক আছে। তারপরে মাছগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর ইলিশ মাছ রান্না করার সময় কিন্তু খুব বেশি পানিও দেওয়া যায় না, আবার খুব বেশি নাড়াচাড়াও করা যায় না, এতে করে মাছের পিসগুলো ভেঙে যায়। তো আমি সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আর এই পাশে এই তো শুটকি মাছ রান্না করার জন্য মশলা কষাতে দিয়েছিলাম, তো মশলা কষানোর পরে মাছগুলো দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম, এই পানি দিয়েই আমার রান্নাটা হয়ে যাবে। আমার শাশুড়ি অসুস্থ হওয়ার পরে অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করেছেন, আপু ভাইয়া প্রতিদিনই বাড়িতে যায় অথচ আপনি কেন যান না?
আসলে আমার শ্বশুরের বাড়ি নাই, যে বাড়িটা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পেয়েছেন ওই বাড়িটা আমার ভাসুরের বাড়ি। আমার শ্বশুরের আগের যে বাড়িটা ছিল সেই বাড়িটা ভেঙে ফেলা হয়েছে, আর আমরা যে ঘরে থাকতাম সেই ঘরটাও ভেঙে ফেলা হয়েছে। পারিবারিক অনেক ঝামেলার কারণে আমি আমার ভাসুরের বাড়িতে যেতে পারছি না, আর আমার শাশুড়িকেও দেখতে যেতে পারছি না। এত জঘন্যভাবে যে মানুষকে ছোট করা যায় সেটা আমি কখনোই চিন্তা করিনি। আমার আড়ালে তারা অনেক কিছু করেছে। সত্যি কথা বলতে কি জানেন, মানুষকে বেশি ভালোবাসতে নেই, যত আপনার মাথার উপরে উঠাবেন ততই আপনার ক্ষতি হবে। যাই হোক, আমার রান্না বান্না শেষ। এদিকে আপনাদের ভাইয়া তাড়াহুড়া করছিল যাওয়ার জন্য। আমার শাশুড়ির জন্য ফ্রিজে অল্প একটু রান্না করা খাসির মাংস রেখে দিয়েছিলাম, তো সেইটাও দিয়ে দিলাম। শাশুড়িকে দেখতে যেতে না পারলেও দূরে থেকে ঠিকই আমার দায়িত্ব পালন করেছি। যেদিন পা ভেঙে যায় সেদিন আমার বাবার বাড়িতে ছিলাম, আর সেখান থেকেই আমি চেষ্টা করেছি তার প্রতি দায়িত্ব পালন করতে। কিন্তু সেটা কেউই দেখবে না আর মনেও রাখবে না, শুধু এইটা দেখবে আমি কেন শাশুড়িকে দেখতে গেলাম না। মানুষ আসলে স্বার্থপর, এটা চির সত্য কথা। আমি যার জন্য যেটাই করি না কেন সেটা কখনোই মনে রাখবে না। দিন শেষে আমি তার কাছেই খারাপ। সব মেনে নিয়ে আমি নিজে নিজের কাছে স্বচ্ছ থাকতে চাই। আশা করি আমার কথাগুলো শুনে খানিকটা হলেও আন্দাজ করতে পেরেছেন। যাই হোক, আপনাদের ভাইয়া চলে গেল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।